দুইটি সংখ্যার লসাগু এবং গসাগু এবং তাদের গুণফলের মধ্যে একটা সম্পর্ক আছে। আমি যদি তাদের লসাগু এবং গসাগু জানি তাহলে আমি তাদের গুণফল বের করতে পারবো ওই দুইটা সংখ্যা কি কি তা জানা ছাড়াই। এমনিতে ধরো লসাগু আছে গসাগু দেওয়া আছে, কিন্তু তখন আমাকে বললো ওই দুইটা সংখ্যা কি কি, তাহলে কিন্তু ওই দুইটা সংখ্যা সরাসরি বের করা যায় না, কিন্তু তাদের গুণফলটা বের করা যায়। কিভাবে চলো দেখি। দুইটি সংখ্যার গুণফল সমান তাদের লসাগু এবং তাদের গসাগু, অর্থাৎ তাদের লসাগু এবং গসাগু গুণ করলে আমি তাদের গুণফল পেয়ে যাব। যেমন ধরো দুইটা সংখ্যা বারো এবং দশ, এদের গুণফল কত? গুণ করলে পাবো হচ্ছে একশো বিশ। তারপর লসাগু কত? লসাগু হচ্ছে বারো আর দশের লসাগু হচ্ছে দুই, গসাগু গসাগু যদি বের করে সরি লসাগু হচ্ছে ষাট আর গসাগু হচ্ছে দুই। তাহলে দেখো গুণ করলে কত হয়? ষাট গুণ দুই কত? একশো বিশ। তারপর তাদের গুণফল কত? একশো বিশ। তেমনি বিশ এবং ছয়, তাদের গুণফল কত? গুণফল করলে বিশ গুণ ছয় একশো বিশ। লসাগু কত? লসাগু হচ্ছে ষাট, তারপর গসাগু হচ্ছে দুই। দেখো দুটো ভিন্ন ভিন্ন সংখ্যা, এখানে এক জোড়া এখানে ভিন্ন জোড়া, কিন্তু তাদের গুণফল সেম, লসাগু সেম, গসাগু সেম। তো আমাকে যদি এই সংখ্যা দুটো দেওয়া না থাকতো, ধরো এই দুটো দেওয়া নাই, আমাকে লসাগু দেওয়া আছে গুণফল দেওয়া আছে, আমাকে যদি গসাগু বের করতে বলে তাহলে কত হবে? গসাগু হবে তাহলে গুণফলকে লসাগু দিয়ে ভাগ করলে আমি গসাগু পেয়ে যাব, অথবা গুণফলকে গসাগু দিয়ে ভাগ করলে লসাগু পেয়ে যাব, অথবা লসাগু এবং গসাগুকে আমি গুণ করলে তাদের গুণফলটা পেয়ে যাব।